দাঁড়াও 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 দাঁড়াও, কি নিয়ে এসছি দেখো আগে।
কি নিয়ে এসছো? কই দেখি,
আরে ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে সবাই।
তোমরা ভয় ভয়ে মাছটাকে ধরবে না।
কই দেখি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো না কি কি হতে পারে বলো।
দাঁড়া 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 দাঁড়া, ও বান্ডারা দাঁড়া, কে কাকে ধরতে দি?
আমি কি করে জানবো?
সাথীকে
দেখে
ভাই ভাই ধরবে, ভাই ধরবে, ভাই ভাই।
তোমার বসে যে যে একজন ধরো, না দেখে ধরতে পারেন। চোখ মুজে, চোখ মুজে হাত ভরো, চোখ মুজে হাত ভরো।
ধরে বল কি আছে, ধর আগে ধর, হাত
হাত ধরো, হাত ধরো।
দাঁড়া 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 দাঁড়া, চোখ মুজে হাত ভরো।
ধর, হাত ধর,
দেখো আবার কি আছে এর মধ্যে?
এটা স্লিপ।
কি আছে দাঁড়া দেখে, দাঁড়া আর দেখে।
বাবারে,
দেখি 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 দেখি।
বার কর, বার কর, দাঁড়া বার করছে, দাঁড়াও।
এটা
ইরে বাবা, কি ইরে বাবা,
এত বড়, বাপরে,
ওরে বাপরে, শোল, এত বড় শোল দেখা যায় না গো,
শোল,
এ তো পুরো সাপ লাগছে, বড় সাপ।
পুরো পাকা শোল, পাকা শোল।
ইস,
এটা মাথা থেকে আমার পুরো পা অব্দি।
এ রাম,
ধর ধর ধর।
এবার সাথে উঠোন ধোও তুমি জল এনে।
এ বাবা,
এই তাহলে
বাপি এই মাছ যে কে কাটবে?
বিশাল শক্তি তো
এই এই সাহেব কাটবে, সাহেব।
এ মরে যাবে তো।
হ্যাঁ
এটা, মানুষের থেকে বেশি শক্তি।
দেখা শোলটা ভালো করে দেখা,
এই মাছটা কাটতে
না
দেখা দেখা।
পারবে কি?
আজকে যে
না না,
ও মা, মাছটা ধরো
হ্যাঁ আমি ধরবো না,
কেন?
তা মায়ের মুখে দিয়ে দাও এটা।
কেটে ধুয়ে রেডি।
ধর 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 ধর।
দুয়ার দিয়ে ধরো,
আজ ভাই মাছটা কাট,
হ্যাঁ
ওরে বাপরে বাপ,
বাহুবলী, বাহুবলী,
আরে ওকে মানে পাছার দিয়ে দিয়ে ওর জান পুরো শেষ।
তো এখনই মরে যাবে।
কি দরকার তোর এত
পুরো পাকা শোল,
এটাকে এখনই ধরে নিয়ে এলো নাকি?
পাচা খাওয়ার?
এক্ষুনি ধরে নিয়ে এসছে।
একদম জাল থেকে নিয়ে এসেছি।
বাপরে বাপ, এত
মুকুলদা, আজ ঘরে খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ সে ঠিক আছে।
শোল মাছের ঝোল দিয়ে।
বাবারে, কি ব্যাগে ভরবো না?
চলো চলো চলো, এখন কাটা হবে। আমার কি রান্না হবে?
বাবা আমি আজ যারা আলু শাক আনা করিয়েছি বাজার থেকে।
শোল মাছের মাথা দিয়ে লাউ করো, আর শোল মাছের ঝোল করো নতুন আলু দিয়ে।
না শাক কি
কি সাথে শোল মাছ দিয়ে কি রান্না করবি?
হুম,
মাছের মাছের ঝোল মাংসর মতন পুরো।
কে জানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাংস মতো না, পাতলা ঝোল।
পাতলা ঝোল।
অত বড় মাছ পাতলা ঝোল ভালো লাগবে?
হ্যাঁ আমি তো ভাজা খাবো।
ভাজা খাবা তো মাংসের মতন রান্না করো, তুমি তো ভাজা খাবা,
হ্যাঁ আমি ভাজা খাবো।
এই মাছটা যে কাটবে সে বুঝতে পারবে যে কি কাটছি, খাসি কাটছি।
তাহলে মাংসের মতো শোল মাছ রান্না হবে আজকে।
ভাই কাটবে, ভাই ভাই কাটবে।
ওরে বাবা, তাহলে আমি একটা বড় ছুরি আনি, ছুরি দিয়ে এরকম এরকম করে কাটবে।
তাহলে আমি কেটে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো।
হ্যাঁ তুই কাট, তুই কাট, তুই কাট আজকে মাছ।
দাও বলছি দাও,
না আগে তাহলে ভাত খেয়ে নে, আগে ভাত খেয়ে নে।
দাঁড়াও, একটা
বাবা রে, কত দাম বলো তো?
না ভাই তো মাছ ধরেছে,
হ্যাঁ
কত দাম বলো তো
ওইটা ওই আন্দাজ তিনশো টাকা কেজি।
আন্দাজ? তিনশো তিরিশ টাকা কেজি,
তিনশো টাকা কেজি।
কিরে বাবা,
আর দু কিলো, দু কিলোর কাছাকাছি, এক কিলো নশো ওজন মাস্টার।
মানে মানে পাঁচশো টাকা উপরে।
ওরে বাবা রে শোল,
দেখি শালা
পেটে পেটে নিচে হলুদ দেখেছিস? আহ,
রাগ করবে না দাদা যে।
দাঁত কি কামড়া দেবে, আঙুল কেটে দেবে, হাত দিস না আমাকে।
হুম, আঙুল কেটে দেবে।
হাত দিও না, ও কিন্তু খুব রেগে আছে।
বাপরে বাপ,
খুব রেগে আছে,
তো
পেটটা পুরো হলুদ,
তোমার মাথায় উঠে যাবে, ওরকম করো না।
বাপরে বাপ,
হম এবং হলুদ পেট,
বাপরে বাপ,
দেখে মনে হচ্ছে খাই। হ্যাঁ
আমার শোল মাছের পাখনাগুলো ভালো লাগে।
অজগর পিছনটা অজগর সাপের মতো গেল।
সত্যি তাই। দেখো লেজটা কেমন নাড়াচ্ছে।
মাছ মাছই আছে আজকে। হ্যাঁ
তোমার প্রতি কিন্তু খুব রাগ লাগে যাচ্ছে মাছটা, তোমাকে পেলে কামড় দিয়ে।
এই তো চন্দনদাকে ফোন করো,
মামা আজকে রেস্ট আছে, চন্দন মামা আজকে রেস্ট।
চন্দনদা এই সমাজ ভালো কাটতে।
মুকুলদা ঠিকই বলেছে, মামা থাকলে যে মাছটা যা কাটতো না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ওই তো কাটাকাটি করে।
এই মাসে চন্দনদা বাগাতে পারতো না, জোর গায়ে। বাপরে বাপ।
কেটে দে কেটে দে কেটে দে কেটে দে কেটে দে,
এখন চন্দনের বাজনা পরব এসছে, চন্দনকে তো
হ্যাঁ
বাজনা না, বাদনা,
সব কথা শুধু আমার ধরা দেয়, বাজনা পরব, বাজনা।
বাজনা না, বাদনা পড়ো।
হম বাজনা যা পরব হয় হোক।
গুলো সেই বাজনাই তো করে।
কাটো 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 কাটো।
ভাত খাইনি তবে কাটবো।
বেশ
ঠিক আছে, ভাত খেয়ে তুমিও বেশ এক পিস দিয়ে একটু গরম
ও
এই মাছ দেখে তুমি না বললেও আমি নিজেও বেঁচে খেতাম।
গরম।
নিজে নিজেই নেমন্তন্ন নিয়ে নিত।
সত্যি মুকুল, তোমরা এত খাও বলোকে, তারপরে কিচেনে, তবুও খাবারের লোভ
আরে এই মাছটা এই মাছটা দেখে লোভ লেগে গেছে।
মুকুলদা, আমি অন্য মাছ দেখছিলাম বুঝলাম মা, মুকুলদা বলছে বাপি মাছ নিলে এইটাই নাও।
বাপি। কিন্তু এখন তো কাঁচা আম পাওয়া যাবে না, কিন্তু কাঁচা আম পেলে না আমশোল হতো না,
আমশোল কাঁচা আম পাওয়া যাবে বাজারে?
না এখন কিন্তু আম পাওয়া
পাওয়া যাবে না না।
তাহলে আম পাতা দিয়ে করে দাও।
যাবে না।
আম পাতা দিয়ে কর তুই কর।
হ্যাঁ যদি আম পাতা হয় তাহলে আম গাছ আছে এখানে।
সবে মুকুল বেরোচ্ছে, মুকুল।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই লেগে পড়ে, তুমিও থাকো, ঠিক আছে?
ঠিক আছে, আমি
বেশ,
কাজে লেগে পড়ো।
না বললেও আমি থেকে যাবো।
হ্যাঁ,
বাজার থেকে আস্ত শোল কিনে নিয়ে আসা পরও মানে একটা ঝামেলা অশান্তি সৃষ্টি হয়ে গেল। মানে এই মাছটা যে কে কাটবে, প্রথম বলেছিল ভাই কাটবে, ভাই বলছে না আমার দ্বারা হবে না,
ওই ভারী যা ওয়েট তুলে বলছে না আমি পারবো না।
তারপরে মা বলছে এটা আমি কাটতে পারবো না,
মাছটাকে আগে মেরে নিতে হবে।
ঠিক আছে? তা মাছটা মনে হচ্ছে লাস্ট অব্দি আমাকেই কাটতে হবে।
মাছ
ও মা পারবো তো কাটতে?
দেখি একটা ওলকপি ডাটি খাই নাকি,
ওই মাছের ওলকপিটা ঠিক হয়?
আর আমি কাটতে গেলে তো এই মাছটা আমাকেই কেটে দেবে।
দেখি।
এ আমি কাটবো তাহলে, স্যার
কর কর,
হ্যাঁ পারবি?
আমি কেটে দিই নাকি? হ্যাঁ, মুগুর দিয়ে কাটবো।
আহ
মুগুর দিয়ে মাছ কাটবি? মুগুর দিয়ে মাছ কাট।
না না, তার থেকে যদি আড়ি করদ নিয়ে আসা হয়।
এই
দেখো ঘুরে গেল। আকর আকর আকর
আমি এই আমি একটা আমি একটা বিচার করে দেবো
হ্যাঁ বলো।
আকর
ওই তাইলে মুকুল আর লিটন দুজনে মিলেই কাটুক।
দুজন মিলে মাছ।
তাই হোক তাই হোক, তুমি ধরবে আমি মুগুর দিয়ে বেরাবো।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে না।
বেশ আগে সকালে,
এ মুকুলদা, সেই কিচেনের বড় বটিটা নি না, ওই যে বড় বটিটা রয়েছে,
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
বেশ তাই আগে আগে সকালে টিফিনটা করে নে আগে, তারপরে।
সুবিধা হবে, ঝটাঝট কেটে যাবে। হ্যাঁ সকালে টিফিনটা করে নি, তারপরে মাছ কাটবে, ঠিক আছে?
ঠিক আছে।
কি খাবা তুমি?
আমি তো বেগুন পোড়া দিয়ে ভাত খাচ্ছি।
গামলাতে বসেছো?
হুম, আর এদিকে নতুন আলু দিয়ে শিম ভাজা।
কি ছোট, কি ছোট একটা গামলা।
কি হয়েছে? আমি তো ছোটবেলায় এই গামলাগুলোতে খেতাম।
তা কথা মা বলেছে তুমি এরকম একটা গামলায় বসতা খেতে।
হ্যাঁ, হুম
বেগুন পোড়া ভালো হয়েছে।
হুম, দারুণ দারুণ,
আমি একটা গাছ কাটিং করব, অ্যাডিনিয়াম।
ঠিক আছে। হুম,
তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
চলো ভাতটা খেয়ে নাও,
আমি এখন ভাত খাবো না, সে দুপুরে খাবো।
এখন খেয়ে নাও অল্প করে।
না না বাবারে, এখন মা ভাত খাবো না, আমি যে জিনিসটা নিয়ে এসছো একবারে ওইটা দিয়েই খাবো।
হুম, মুকুলদা ওইটা ছাড়া আর ভাত খাবে না।
হ্যাঁ
হুম হুম, মৌসুমি খেয়েছো?
হ্যাঁ,
বাবা খাইছো?
হ্যাঁ, আমার
মাছটা দেখলা?
সবার সবার কত বড়।
হেভি মাছ, অনেক বড় মাছ,
হুম
বাবারে, দু কিলো কাছাকাছি ওজন।
খেতেও লাগবে সেই
হুম, সেই বলে না পাকা শোল।
হ্যাঁ, পাকার
পাকা শোলই বটে।
হুম,
অনেকদিন পর আজকে রেস্ট, আজকে ভিডিও নেই। মুকুলদা আমাদের বাড়িতে আছে, আজকে রান্না বান্না খাওয়া দাওয়া করবো।
আজকে কাজ শুধু মাছটাকে কাটতে হবে।
হ্যাঁ, ওইটাই একটা ভাইটাল গাছ।
হুম, তুমি কি করবে?
আমি এই গাছটাকে কাটিং করব।
কি জন্য?
এটা এখান দিয়ে কেটে দেবো, দিয়ে এটা দিয়ে আবার ডালপালা বেরোবে, আর এইটা আলাদা লাগাবো।
হ্যাঁ, এ বাবা,
কি ঝোপ হবে তাহলে, ফুল হবে অনেক।
এটা কি কলম করছো নাকি?
ও বেশ, তাই করো তাই করো।
হ্যাঁ দেখো মুকুলদা জানে।
কই দেখি কিরকম করে কিভাবে করছে দেখি।
এই তো এখান থেকে কেটে দেবো। আর এইগুলো তো সেই এরকম পাহাড়ের মতো হয়ে যায় জানো এগুলো।
ও আচ্ছা আচ্ছা,
এটা এখান থেকে কাটবো,
মৌসুমি পারে না, আবার কোনো কাজ আছে নাকি? দেখো সাবধানে।
দেখে তো কাটবো। এই দেখো, এটা আলাদা বসাবো, আর এটা এটা এখান দিয়ে ডাল বেরোবে, এখান দিয়ে এখান দিয়ে ডাল বেরোবে।
এটাকে আবার বসাবে, ওর মধ্যে কিছু লাগাবে না?
একটু হলুদ দিয়ে দেবো এখানটাতে।
হ্যাঁ
হলুদ তাহলে হয়ে যাবে না?
যাক
গোবর দিতে হবে না?
না গোবর না, হলুদ দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। এ দেখো কষ বেরোচ্ছে।
আচ্ছা হুম হুম হুম। আর এটা কোথায় লাগাবা?
এটাই বালির মধ্যে বসাবো।
বালির মধ্যে?
হ্যাঁ
জল খাওয়া গ্লাসে?
এইটার মধ্যে বসাবো, তারপরে তোমার এই শিকড়টা বেরিয়ে যাবে যখন পনেরো কুড়ি দিন পরে, তারপরে এটা আলাদা জায়গায় এরকম একটা টবে বসাবো, বুঝেছো?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তা শিখে নিলে?
বাহ, আগে কোনোদিন দেখি নাই যে,
হুম, এটা এটা গাছ হলে পরে তখন দেখবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ভাবতাম হলুদ শুধু রান্নাতেই কাজে লাগে, তো গাছে কাজে লাগে।
না এই এই ডাল, এই এই ডাল দুটো আলাদা লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো শুধু কি করি এবার আমি।
চলো চলো বাবু মাছ কাটতে চলো।
চলো আসো। আচ্ছা বুটি এটা,
ভাই চলো চলো চলো,
হ্যাঁ ওই বস্তায় রেখে নাও মুকুল, ওই বস্তায়,
হ্যাঁ
কোথায় বসবো মাছ কাটতে?
ওইখানে, ওইখানটাই কাটু।
এখানটা
হুম, ওইখানটাই ভালো হবে না?
এদিক করে বসি।
হ্যাঁ বসো।
টুল নেবে? টুল
আর টুল দাও টুল দাও টুল দাও।
দাঁড়াও আগে মাছটাকে দেখি, মাছটা এখনো জীবন্ত আছে বাবারে। আগে একে
আঁশ ছাড়াবে নাকি?
না, আগে একে মাছটাকে আগে মারতে হবে আগে।
না না মারতে হবে না, আঁশটা ছাড়িয়ে এলো।
মাছটা ছাড়াতে ছাড়াতে যদি লড়ে দেখি
ওকে রোদে ফেলে রেখে তো আঁশটা শুকিয়েও গেল।
কয়েন পয়সা মতো উঠছে, দেখছো তো
হ্যাঁ
মুকুল দা একাই একশো, একাই একশো।
এ সত্যি একবার পাকা শৈল না বগল?
একদম পাকা, মানে এ পাওয়া যায় না, দেখতেই পাওয়া যায় না।
হ্যাঁ, খেতেও সেই স্বাদ হবে বললে তো হবে না, খেতেও সেই স্বাদ।
এই রান্না তো আমরা করবো না, এ দেখা যাক কে যে রান্না করবে তার হাতে রান্না দেখবো কেমন স্বাদ।
আজকে রান্না করবে মা।
হ্যাঁ,
অনেকদিন ঘরের রান্না খাই না মার হাতে দুপুরবেলাতে। আমরা তো ব্লগে চলে যাই, রান্না খাওয়া হয় না।
আমি ভাবলাম আজ কই মাছ খাবো আমি, তা তোরা শোল, এত বড় এই মাছটা আমার খাওয়ার আজকে খুব ইচ্ছা।
কই কই মাছ আছে বড় বড় বলো? ওরে বাবা, দেখলা পড়ে গেল।
মা গো, ছি ছি ছি,
বাবা, এত বড় কই আবার কে নিয়ে এলো?
হাই দেখো,
এইটা আমার খাওয়ার ইচ্ছা ছিল আজকে,
দেখি, এই
ভিয়েতনাম কই?
এই
এবার সেই কই।
সত্যি আমার এই কই মাছটা খাওয়ার ইচ্ছা ছিল।
আরে শোল মাছটা স্বাদ কইয়ের থেকে বেশি হবে দেখো না।
আর বড় বড় পিস হবে।
কি মরে গেল?
হ্যাঁ, মুগুর দিয়ে বাড়ি মারলাম।
হুম
ভুল করে তুমি আবার সাথীকে মুকুট দিয়ে দিও না।
একদম হলুদ হলুদ আশা।
হুম,
এ মুকুল, তোমরা বলো তো আজকে কি কি মশলা দেবো মাছটায়?
হ্যাঁ, আমরা কিছুই বলবো না,
না না, তোমরা তো বলো দেখি বিশাল রাঁধুনি তোমরা।
আমরা আজকে শুধু খাবো।
মৌসুমি তো বলেছে পাতলা ঝোল, আমি বলছি না অত বড় মাছ পাতলা ঝোল খাওয়া যাবে না।
তুমি ফুলকপি রান্নাতে কি করবা?
আর ফুলকপিটা এনে রেখেছে দেখ, একসঙ্গে দুটো নিয়ে একটা ভেজেছি আর একটা শুকিয়ে গেল, ছাড়িয়ে রেখে দিই।
আর তোমার কি খবর? বাবা রে, এখন বড় বড় মগ নিয়ে আসলা,
আমি এই আরো দুটো ডাল বানালাম না, এই যে তিনটে
আরো দুটো বানালা। কয়টা কাজ বানাবা টোটাল? ওরে বাবা রে,
মৌসুমিকে আবার তোর বাবা একটা কাজ দিচ্ছে, পেয়ারা মাখা করতে।
কি কাজ? পেয়ারা মাখা।
এত বড় পেয়ারা এনেছে এরকম।
আজকে এনেছে।
হুম
আচ্ছা, তোমাদের কি আগে নার্সারি ছিল নাকি?
কেন?
তুমি এত ফুলের কাজ জানো?
কি আমি এগুলো সব ইউটিউব থেকে শিখেছি।
চাকুটা খুব ধার কিন্তু,
হ্যাঁ জানি তো।
হাতে লাগলে কিন্তু কেটে যাবে অনেকটা।
সত্যি,
কি
এদিকে বড় মাছ রান্না হবে তার দিকে কোনো খেয়াল নাই, আগে গাছ লাগানো।
কি আমার ভালো লাগে।
আগে রান্নাটা করো তারপরে ভালো লাগবে।
তো রান্না করো তুমি।
আমি পারবো না,
যে শোল মাছ তোমার রান্না।
কপিটা রেখে দিব।
হ্যাঁ, আচ্ছা সবার রেস্ট, সাথী মৌসুমীরও রেস্ট।
মরে যাবে।
আরে সবাই খাবো, মা রান্না করবে আজকে।
মা তো প্রতিদিনই রান্না করে, ও আমি আর রান্নায় ভয় পাই না।
না আমার দেখো মুখে শিক ভরে পোড়াও।
মশলা দিয়ে।
হ্যাঁ, তারপরে ওই
সে মাংস পোড়ার মতন তা করলেও বাকি হয়, কিন্তু এরকম কিন্তু কোনোদিন মাছ পোড়া এরকম খাই নাই।
হ্যাঁ হ্যাঁ, একটা বড় শিক ভরে ওই চায়নাটার মতো পোড়াও, তারপরে পোড়া মাংস খাবো।
চায়নারা তো সব উদ্ভট উদ্ভট খাবার খায়, ভাইরাস নিয়ে চলে আসে।
চীনে চলে যা।
হুম,
আরে বাবা রে, এখন মনে হচ্ছে পাক্কা মাছ বলা।
যেরকম মাছ সেরকম বটি।
হ্যাঁ
যেরকম মাছ সেরকম বটি না হলে পরে যে মাছটা কাটবে না।
এখন মাছটাকে ছোট লাগছে বটির কাছে।
মুকুলদা, পাকনাগুলো টাকি টাকি কাটো।
ধরবো আমি,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে রেখে কাটো। হ্যাঁ হুম, পাকনাগুলো এভাবে কাটো,
ধরো আমি বাড়ি মারি হালকা হালকা।
অভ্যাস নাই না।
হুম, হ্যাঁ বাবু পিস করো।
এত মনে হচ্ছে খাসির মাংস ফেল। পিস এরকম, ঠিক আছে?
হ্যাঁ পিস ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সাবধানে। ওরে বাবা সত্যি পিস, হ্যাঁ ঠিক আছে, পিস দেখেও খেতে মন চাইছে। হ্যাঁ দারুন দারুন।
পিস দেখে খেতে মন করবে মানে কি,
বাস বাস, লেজা থাক, লেজা থাক, লেজা থাক।
ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা এটা কি মাঝে
হ্যাঁ হ্যাঁ ওখানে এক পিস দাও। হ্যাঁ বার করো, বার করো, বার করো, হ্যাঁ বার করো।
এত বড় বড় পিস সেদ্ধ হবে তো?
এটাকে আর একটু বার করে নিই। সবই রিং পিসই হবে মনে হচ্ছে।
হ্যাঁ বার করো না, সব রিং পিস। বাবা রে, মাছের যেমন পিস, মানে চার পিসের বেশি বেশি ভাজা যাবে না একটা কড়াইতে।
না কিন্তু না এত মোটা ছিল, কিন্তু ভাজা পরে কিন্তু পাতলা হয়ে গেল না।
হুম, একদম কড়া কড়া। কি হয়েছে?
ঘোড়া ঘুরতে হবে না হাতি।
মা একদম লাল লাল করে মাছ ভাজছে। আর সত্যি কি বলবো, মাছ ভাজা দেখে না আমার খেতে ইচ্ছে করছে। একদম এই সাইজের পিস, কড়াই পুরো ভর্তি। তো আমরা কিন্তু মাংস মতো করে ঝোল করবে সেটাই খাবো, আর এদিকে মৌসুমি শুধু কড়া ভাজা খাবে।
আমার ভাজা দেখো।
বাবা মৌসুমি না শুধু, আবার লিটনও বলছে যে এক পিস ভাজা খাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো খুব এক্সাইটেড বাবা রে, এই মাছ দিয়ে ভাত এক থালা।
পরে একদিন আনবো।
হুম হ্যাঁ মুকুলদাকে সব প্রথমে দাও।
আমি তো প্রথমে শুরু করে দিয়েছি, কারণ পেঁয়াজ পাতা দিয়েছে, সিম ভাজা আলু দিয়ে।
আর ওর মুকুলদা মাছের পিছনে অনেক পরিশ্রম করেছে।
আহ মাছ তো দেখে এতক্ষণে
আর আজকে নতুন আলু দিয়ে করেছি মুকুল।
বাস বাস, তাহলে আর চিন্তাই নাই।
একদম মাংসের মতো কালার হয়েছে।
দাও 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 বাস।
দাও মুকুলদাকে একটু বেশি করে দাও।
কি আর আর এক পিস দেবো?
না না, এই পিসটা কি কম বড়?
আর এগুলো কি শাক ভাজা?
হ্যাঁ, পেঁয়াজ শাক।
আচ্ছা পেঁয়াজ শাক,
রে বাবা রে, সাংঘাতিক পিস। হ্যাঁ, এ তো খাসির মাংস ওর ওদিকে থাক।
হুম, ভোজ বাড়ির থেকেও বেশি বড় পিস।
হ্যাঁ, বিশাল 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 সাইজ।
দেড়শো গ্রাম পিস, দেড়শো গ্রাম। দু কিলো মাছে নয় পিস, ক পিস হয়েছে মা? দশ পিস।
ওই ওইরকমই হয়েছে, তার মধ্যে ভাজা রেখেছি আবার সাথে খেয়ে পারবি?
ভাজা ঝোল।
আমাকে হাফ দিয়ে দেবো, আলু দাও।
হ্যাঁ আলু তো দেবই।
আর তুমি কি মাছের জন্য বানাও?
মাছের ঝোল নেবো, মাছ নেবো না।
ও ভাজা মাছ রেখেছিলাম, বাপি তোকে দিয়ে দেবো বাপি?
ভাজা মাছ আমাকে দিয়ে দাও,
মা আমাকে ভাতের মধ্যে একটু ঝোল দেবে।
তোমার থেকে আমার পিসটা বড় ছিল।
এই সব প্লেটটা দেখে দাও।
তোমার তো শেষ।
এই দেখো আমারটা এত বড় ছিল, এরকম ছিল জয়েন্ট।
হুম,
তাহলে তোকে যে নতুন আলু একটু গ্রেভি দি।
ব্যাস ব্যাস, আর না।
ও তুই ঝোল নিবি তাই তো?
বলো।
তৃষ্ণা আয়, খেয়ে যা।
না না খাবো না, না না ফোন নিতে।
আয় আয় আয়। ও মা তুমি বসে পড়ো মা।
ইয়ে ও লিটনকে দিয়ে দিয়ে দিয়ে
তো ভাই হয় না এখন স্নান?
হয়ে গেছে মনে হয়।
ও বাবা রে, ও মাছটা
দুই পিস দাও, দুই পিস দাও।
না, ও আবার ভাজা খাবে বলেছে একটা।
আচ্ছা আচ্ছা, মুকুল দা বসলাম আমি।
তোমাকে একশোতে একশো দেওয়া হবে।
হ্যাঁ বসো, তোমাকে ছাড়াই আমি বসে গেছি।
কেমন হয়েছে?
আমি তোমাকে বারবার করে শুধু এই পিসটা দেখাই, আমার হাতের চেটো থেকে বড় হয়ে গেছে পিসটা।
আজকে আজকে মাকে রান্নায় একশোতে একশো দেওয়া
মুকুল দেবো তোমাকে আলু আর গ্রেভি?
না না, কিচ্ছু লাগবে না,
হয়েছে।
ঝোল নেবে না?
নুন জল সব ঠিক আছে মুকুল দা?
একদম বাবারে,
মা আলু
খাও খাও খাও। তাহলে বসি।
তোমাকে ছাড়াই কিন্তু বসে গেছি আজকে।
হ্যাঁ আমি বসে যাচ্ছি।
না।
ও মা কি এগুলো?
এগুলো আলু শাক।
আলু শাক
নতুন আলু আর নতুন আলু শাক।
হ্যাঁ এখন সব হ্যাঁ
নিলে নিলে অল্প অল্প, সামান্য সামান্য
হ্যাঁ বাবা রে, দেখো তার সঙ্গে আবার শোল
সামান্য না, খেয়ে দেখ আগে, আমাকে খেয়ে
এখানে দাও।
মাছের মাথাও আছে।
দেখ।
বেশ ঠিক আছে।
মৌসুমিকে দেখ দেবো বেশি করে
বাবারে, মাছের মাথা দিয়ে আলু শাক।
মাথা দেবো মৌসুমি?
না না।
সত্যি বলতে দুপুরে খাওয়া দাওয়াটা তা ছিল একদম সেই লেভেলের। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়ে পড়েছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার একটু কাজ আছে, তো কাজগুলো করছি, দেখতেই পাচ্ছ। তা যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা যারা আমাদের ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরের প্রত্যেকটা দিন কিন্তু সুন্দরভাবে কাটাও।